আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এসেছি, খুব মজাদার ভিডিও। দেখেন, আমি আমার এই পিসিতে কিছু লিখে রাখছি, আমার সোনার বাংলা আমি তোমায়, এটা লিখে রাখছি। তো মজার বিষয় হলো যেটা আজকে আমি শেখাবো সেটি হচ্ছে এই যে আমার সবগুলো অক্ষর কিন্তু কি আছে, ছোটো হাতের আছে, স্মল লেটার আছে, তাই না? তো এগুলো আমরা হয়তো বা কিবোর্ডে লেখার সময় বড় হাতে ছোটো হাতে মিলে লিখতে পারি কিংবা ফাংশনে গিয়ে লিখতে হয়। তো আজকে আমি দেখাবো যে আমরা কিভাবে খুব শর্টকাটে এই লেখাগুলোকে স্মল থেকে ক্যাপিটাল লেটার অথবা প্রথম অক্ষরগুলো বড় হাতের হবে কিভাবে করতে পারি। তো এটা করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো প্রথমে লেখাগুলো লিখে নেবেন এবং যেটুকু আপনার কাজ করার দরকার সে ততটুকু আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, কিবোর্ডের এই যে দেখেন, এই যে শিফট, এই শিফট চেপে ধরে আপনারা এই যে ফাংশন কি যে আছে, এই ফাংশন কি, এগুলোকে বলা হয় ফাংশন কি, এই ফাংশন কির F3 চাপ দিবেন। দেখেন, আমি যদি শিফট চেপে ধরে F3 চাপ দিই তো এক একবার পরিবর্তন আসবে। প্রথমে দেখেন আপনারা ভালো করে খেয়াল করেন যে লেখাগুলো প্রত্যেকটা অক্ষর কিন্তু ছোট হাতের আছে। তো আমি যদি শিফট চেপে ধরে F3 একবার চাপ দিই, দেখেন কি মজার ব্যাপার, তাই না? প্রত্যেকটা শব্দের শুরুর অক্ষরগুলো কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। আবার যদি আমি আরেকবার চাপ দিই শিফট চেপে ধরে F3, তাহলে দেখবেন সবগুলো লেটার অক্ষরগুলো বড় হাতের হয়ে গেছে। এই যে দেখেন, সবগুলো বড় হাতের হয়ে গেছে, কি মজার ব্যাপার। আবার যদি আমি শিফট চেপে ধরে F3 চাপি তাহলে আবার কি হয়ে যাবে, সবগুলো ছোটো হাতের হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, হ্যাঁ, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।